এবং একেবারে নতুন জিনিস। এই সাম্রাজ্য টিকিয়ে রাখতে নবাবরা বহুবার এসেছেন এই অঞ্চলে। এই সাম্রাজ্য ধরে রাখতে এখনও নবাবী হালে তারা বিভিন্ন সরঞ্জামাদি নিয়ে আসেন এবং এই সাম্রাজ্যকে ধরে রাখতে বিভিন্ন গ্রুপগুলো আধিপত্য বিস্তার করেন। মোহাম্মদপুর এই অঞ্চলটি একটি অঘোষিতভাবে একটি ভূখণ্ড বলা যেতে পারে, যে ভূখণ্ডের সাম্রাজ্য টিকিয়ে রাখতে হলে এসব মালামাল না হলে কখনো সে আধিপত্য, সে সাম্রাজ্য ধরে রাখতে পারবে না। এই সাম্রাজ্যের মালামালগুলো আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন। বিভিন্ন ভিডিওতে আমরা যেসব দেশ জুড়ে আলোচনা তৈরি করেছিল, সেসব ভিডিওতে আপনারা এসব মালামাল দেখেছিলেন এবং এগুলো দেখে আপনারা ভয়ে আতঙ্কে অনেকে এই সাম্রাজ্য ছেড়ে চলে গিয়েছেন। আসলে ঊনবিংশ শতাব্দীর আগে নবাবরা বিভিন্ন এলাকা দখল করার জন্য তারা যুদ্ধে লিপ্ত হতো। যেসব মালামালগুলো, যেসব সরঞ্জামাদি সেই যুদ্ধে তারা ব্যবহার করত, তার চেয়েও অত্যাধুনিক এসব সরঞ্জামাদি মোহাম্মদপুরের এই ভূখণ্ডে সেগুলো একেবারেই সচরাচর পাওয়া যায়। এই ভূখণ্ডে যারা আসবে তারা সব কিছু দিয়ে, সব কিছু রেখেই খালি হাতে চলে যেতে হয়। কেউ যদি সেই ভূখণ্ডে এসে কোনো কিছু দেওয়ার না দিয়ে তারা যদি কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন, তাহলে এইসব সরঞ্জামাদি দিয়ে সেসব মানুষকে আপ্যায়ন করা হয়। এই সাম্রাজ্যে অতিথি আসবে, তারা অতিথি এসে তাদের যত মালামাল আছে, তাদের যত কিছু আছে, পকেটে টাকা পয়সা, মোবাইল ফোন, সব কিছু তারা এই সাম্রাজ্যে দিয়ে যেতে হবে। অন্যথায় সাম্রাজ্যের এই আধিপত্যে তাদেরকে বিলিয়ে না দিলে তারা এখানে কোনোভাবেই টিকতে পারবে না।